স্ট্রেন গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদারে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার রস্তুর জল আর হাড়ের পাশ খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের উপর এখনো গাড় হয়ে জমে আছে ভাতটা নাড়ালে পাথুরে বাঁধে গম্ভীর ছায়া বয়ের ভুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত ধুজ ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতো করে জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারা দারাজ প্রতিটি হাল বহনকারী বলরা প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতী শোক নয় ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাত এসছেন গান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা লগ্গে আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদে সবুজ চুম্বনে ওড়িশের ছন্দে ভারত নাট্যমের মুদ্রা সাঁওতালি মাদলে আর ভাঙরার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় তারায় ফেটে পড়াবে মেটপিলের রাতে তোমরা ফুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠোর ওগো প্রেরণা কুলজে ফোঁটা ফোঁটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল হিমাল আর ভালোবাসার নাম স্বদেশ সাদগিনতা ভারত বর্ষ